রাজীব কুমার জানেন না কোথায় আছে কোন কোন দ্বীপে আছে সন্দেশখালীর মানুষ জানতে পারছে শাহজাহান কলকাতায় ঢুকছে সেটা মানুষ জানতে পারছে আর রাজীব কুমারের ইন্টেলিজেন্স সেটা ধরতে পারছে না জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দেবে মানুষের মধ্যে থেকে ভয় দূর করার জন্য ভোটের আগেই ভোট ঘোষণার আগে কেন্দ্র বাহিনী আসতে যাচ্ছে এটা অত্যন্ত স্বাভাবিক আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি কারণ জাতীয় নির্বাচন কমিশন তো সারা বছর ধরে সামাজিক পরিস্থিতিটা আইন শৃঙ্খলা পরিস্থিতিটার উপরে একটা তীক্ষ্ণ দৃষ্টি থাকে তার যে রাজ্যে একটা পঞ্চায়েত নির্বাচন করলে প্রায় পঞ্চাশ জন মানুষকে খুন হতে হয় যে রাজ্যে একটা দল তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবার পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন বিজেপি কর্মী খুন হয় যে রাজ্যে সাংবিধানিক সংস্থাগুলো আক্রান্ত হয় সাংবিধানিক প্রধানকে আক্রমণ করা হয় বিচার ব্যবস্থাকে আক্রমণ করা হয় সাংবাদিকদের আক্রমণ করা হয় তো সেটা তো স্বাভাবিক পরিস্থিতি নয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের থেকে আলাদা এটা দুর্ভাগ্যজনক এবং লজ্জা বাংলা এটা যে আজকের নির্বাচনের আগে বাংলায় কেন্দ্রীয় বাহিনী আসছে এবং আমরাও অনেক ব্যথা নিয়ে এটাকে স্বাগত জানাচ্ছি এসটি এবং তপশিলি উপজাতি আসছে সন্দেশকালীতে আগামীকাল ডেপুটি ডিরেক্টর ডিজি এবং মুখ্য সচিবকে দিতে হবে না পর্যবেক্ষণ চায় না মানুষ পদক্ষেপ চায় মানুষ এটা দীর্ঘদিন ধরে এ ধরনের বিভিন্ন দলের আনাগোড়া দেখেছে এবং তাদেরও কিছু করার নেই নীতিগত অবস্থান থেকে বিজেপি কোন নির্বাচিত সরকারকে ফেলে দেবার পক্ষে নয় কিন্তু আজকে যারা সংবিধানের রক্ষাকর্তা কাস্টোডিয়ানদেরও এটা চিন্তা করতে হবে যে যখন গোটা সাংবিধানিক ব্যবস্থাটাই রাজ্যে ভেঙে পড়ছে যখন মানুষের মৌলিক অধিকারগুলো গুলো হয়ে যাচ্ছে যখন প্রত্যেকটা সমালোচনা বা প্রত্যেকটা বিরোধী অবস্থানই রক্তাক্ত ক্ষত বিক্ষত হচ্ছে তো সেখানে দাঁড়িয়ে কিছু তো একটা করতে হবে কিছু তো সিদ্ধান্ত নিতে হবে মানুষ বাঁচতে চায় শান্তিতে বাঁচতে চাই কলকাতা পুরসভার অধিবেশনে যা ঘটছে সেই গতকাল বলেছিলেন কেউ অসংলগ্ন মন্তব্য করে ফেলছে এটা অসংলগ্ন মন্তব্য কুড়ি মিনিট ধরে একজন বক্তৃতা করলেন অসংলগ্ন মন্তব্য আমার মনে হচ্ছে ফিরাদ হাকিমের একটু সন্তুলনের অভাব হচ্ছে ওনাকে একটু ভালো বেল খাবার পরামর্শ দিতে উনি মাথা ঠান্ডা রাখুন পেট ঠান্ডা রাখুন এবং ওনার ভালো গুমে প্রয়োজন আবার ওনার ওর চিন্তা আছে দলের মধ্যে ওনার ভালো হোক এটা আমরা চাই আমাদের মহানাগরিক। গান্ধী মূর্তির নিচে যারা আন্দোলন করছেন এস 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 চাকরি প্রার্থীরা তারা এস এস সি সঙ্গে বৈঠক করেছেন ফেব্রুয়ারি পয়লা আগস্ট পয়লা ফেব্রুয়ারি নিয়োগের ডেডলাইন ছিল কিন্তু তারপরে কিছু হয়নি বৈঠক শেষে বেরিয়ে তারা বলছেন যে চাকরি পাচ্ছি না চেয়ারম্যানকে জানিয়েছি চেয়ারম্যানও বলছেন যে তার কাছে সমাধান সূত্র নেই যা করবে সরকার এরপরে তারা মুখে কালী নাখে প্রতিবাদ করবে সরকারের কাছ থেকে কোনো মানবিক প্রত্যাশা এসএলএস টির চাকরি প্রার্থী যারা আন্দোলন করছেন তারাও পাবেন না সেটা তারা জেনেই করছে আমরা তাদের অভিনন্দন জানাচ্ছি এবং তাদের দৃঢ়তাকে আমরা উন্নিশ জানাচ্ছি এ কারণেই যে এ বিপরীত পরিস্থিতির মধ্যে থেকে একটা অসহিষ্ণু প্রতিহিংসা পরায়ণ সরকারের সামনে তারা গণতান্ত্রিক পথে একটা আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিভিন্ন ভাবে নিজেদের প্রতিবাদটাকে রেজিস্টার করাচ্ছেন এবং এই সরকার এদের সমস্যার সমাধান করতে পারবে না আমরা সলিডারিটি এক্সপ্রেস করেও বলছি এই সরকার এর কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করাটাই মূর্খামি নতুন সরকার আসবে ইস্যু অ্যাড্রেস করবে আদালতের মধ্যস্থতায় সমস্যার সমাধান করবে পশ্চিমবঙ্গের স্কুলকে নিজের ছন্দে ফিরিয়ে দেবে সন্দেশখালী এতদিন তৃণমূল অভিযোগ করেছিল যে সিপিএম এবং বিজেপি লোকেদের সাজিয়ে এনে এই অভিযোগগুলো বেরী দখল জমি দখলের অভিযোগ অত্যাচারের অভিযোগকে সামনে আনছে সাজানো সবটা আজ দেখা গেল যে তৃণমূলের যে প্রতিনিধিরা গ্রামে গ্রামে ঘুরছেন তাদের সামনেও স্থানীয় নেতৃত্ব শিবু উত্তমদের অত্যাচারের কাহিনী উঠে দিচ্ছে আজকে দেখা গেল তৃণমূলের যে প্রতিনিধিরা ঘুরছেন গ্রামে তাদের সামনে শিবু উত্তমের অত্যাচারের কাহিনী গ্রামের মানুষজন তুলে দেখুন বিজেপি ততদিন থেকে শাহজাহানের নাম বলছে এবং এই অভিযোগগুলো দীর্ঘদিন ধরে বিজেপি করছে দলের পক্ষ থেকে আমি মুখপাত্র হিসেবে করেছি বিধায়ক থাকাকালীন করেছি বহুদিন থেকে করছি আমি আপনাদের চ্যানেলকে একদম অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি আপনারা তো শুধুমাত্র এখন সন্দেশখালী এক্সপ্লোর করছেন দু নম্বর ব্লক আটটা অঞ্চলের মধ্যে অঞ্চলে চারটে দ্বীপে আপনারা ঘোরাফেরা করছেন একটু অপেক্ষা করুন এক নম্বরের চ্যাপ্টারটা খুলতে দিন ওই সরবেরিয়া ওই ল্যাজার্ট আপনার এদিকে মালঞ্চ থেকে শুরু করে বিস্তীর্ণ অঞ্চলে কি হয়েছে সংখ্যালঘুদের ওপরে কি ধরনের অত্যাচার হয়েছে আমার মনে হয় সেটাই সন্দেশখালীর ঘটনাকে ছাপিয়ে যাবে সন্দেশকালীন নির্যাতিতা বয়ানের ভিত্তিতে শিবু এবং উত্তম গ্রেপ্তার হয়েছে সেই নির্যাতিতার বাড়িতে আজকে তৃণমূলের গিয়েছিলেন কিন্তু দেখা বাড়ি থেকে করেননি তিনি তৃণমূল যাচ্ছে ভীতি প্রদর্শন করা তৃণমূল আতঙ্ক তৈরি করতে চাইছে তৃণমূল অত্যন্ত সুন্দর মিষ্টি ভাষায় তাদের ভবিষ্যৎটা বুঝিয়ে দিতে চাইছে সেই জন্য মানুষ সেটা বোঝে যত দিন যাবে প্রকৃত অপরাধ গুলো আরো সামনে প্রকট হয়ে আসবে সন্দেশকারী আবার নতুন করে গণভোষণের অভিযোগ উঠেছে অভিযুক্ত শিবু হাজরা আর আরেকজন নতুন এক মহিলা জবানবন্দি দিয়েছেন যেটা রেকর্ড করা হয়েছে তৃণমূল বলছে যে মহিলাদের উপর অত্যাচারে যে বর্ণনা দেওয়া হচ্ছে তা অসত্য কিন্তু এখন দেখা যাচ্ছে যে পরের পর অভিযোগ জমা করছে আরো অভিযোগ জমা পড়ছে তৃণমূল পরিবারের থেকে অভিযোগ জমা করবে আজকে এরা শুধু বিজেপি আক্রমণ করেছে এরকম নয় অন্য কোন রাজনৈতিক দলের সমর্থককে আক্রমণ করছে এরকম নয় সরল দুর্দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যারা দাঁড়িয়ে রক্ত দিয়ে ওখানে চিহ্ন এঁকেছিলেন যারা তৃণমূল করেছেন একটা সময় বিজেপির সঙ্গে জোটবদ্ধ হয়ে তারা তৃণমূলে নেই তারা আক্রান্ত তাদের পরিবার আক্রান্ত তাদের মধ্যে অনেকের ঘর ছাড়া সন্দেশখালীতে তৃণমূলের জেতা দুজন পঞ্চায়েত সদস্য এখন পর্যন্ত নিজেদের পঞ্চায়েতে ফিরতে পারেননি তার দায় কে নেবে সুতরাং যত দিন যাবে আরো তথ্য পাবে আচ্ছা গরু বাজার কাণ্ডে দেবকে ডেকে পাঠিয়ে দিল্লিতে জেরা চলছে এবং সেই ঘটনায় ঢোকার সময় দেব বলেছেন যে যতবার ডাকবে ততবার যাব কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তৃণমূলে যখন দেব থেকে যাবেন বলে সিদ্ধান্ত নিলেন তারপরে এজেন্সির জিজ্ঞাসা এই প্রশ্নটা এর উত্তর এজেন্সি এর উত্তর মহামান্য আদালতে পারে আদালতে গিয়ে প্রশ্ন করতে পারে প্রতিহিংসা অসহিষ্ণুতা রাজনৈতিক গিয়ে আজকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে এর কোন মূল্য নেই মানুষ তৃণমূলটাকে চিনেছে তৃণমূলটাকে জেনেছে নিজেদের জীবন নিয়ে সুতরাং দেব গেল না দানব গেল এতে মানুষের অভিযোগ এসে যায় না আমাদের অপুযোগ কিন্তু রাজ্য পুলিশের ডিজি গেছেন মানুষের অভিযোগ শুনছেন কি করবেন শুনে পুলিশ কোন স্বতন্ত্র সিদ্ধান্ত নেবে পুলিশ বলে পশ্চিমবঙ্গে কিছু আছে পুরোটাই রাজনীতিকরণ সম্পূর্ণ হয়ে গেছে রাজীব কুমারের নিয়োগ নিয়ে আমরা প্রশ্ন তুলেছি আমরা তার চরম বিরোধিতা করেছি কিন্তু রাজীব কুমারের যে প্রতিভাবান এটা তো অস্বীকার করতে পারেন না রাজীব কুমার জানেন না শাহজাহান কোথায় আছে কোন কোন দ্বীপে আছে সন্দেশকালীর মানুষ জানতে পারছে শাহজাহান কলকাতায় ঢুকছে সেটা মানুষ জানতে পারছে আর রাজীব কুমারের ইন্টেলিজেন্স সেটা ধরতে পারছে না তো সুতরাং পুলিশ পুরো নিয়ন্ত্রিত পুলিশের কিছু করার নেই যাওয়ার জন্য গেছেন স্কুল সার্ভিস কমিশন এবং মধ্য শিক্ষা পর্ষদ অফিসের তালা দি দিন এরাই তথ্য প্রমাণ নষ্ট করছে মন্তব্য করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু বিচারপতির মন্তব্য নিয়ে আমাদের কিছু নেই তবে তথ্য প্রমাণ নষ্ট করবার তো চেষ্টা সমস্ত ডিপার্টমেন্টে আছে কোথাও আগুন লাগিয়ে হচ্ছে কোথাও কাগজ ছিঁড়ে ফেলে হচ্ছে আর কিছু জায়গায় তো কোনো তথ্য নেই এই তো মিউনিসিপাল সার্ভিস কমিশন সম্পর্কে শোনা যাচ্ছে যে মিউনিসিপ্যালিটির পর মিউনিসিপ্যালিটি সেখানে দেখা যাচ্ছে যে কোন রেকর্ড কোন কাগজপত্র কোনো সার্টিফিকেট নেই বলছেন যার কাছে ছিল তিনি রিটায়ার করে গেছেন একজন রিটার করে মারা গেছে বলে উনি তিনতলা ঘরে বস্তায় রেখেছিলেন কেউ বলছে ছাদে রেখেছিলেন কাগজ এটাই তো বাংলা সিআইডি অভিযোগ করছে আদালতে দাঁড়িয়ে যে স্কুল সার্ভিস কমিশন আর মধ্য শিক্ষা কাছ থেকে প্রয়োজনীয় সাহায্য পাওয়া যাচ্ছে সিআইডি আদালতে দাঁড়িয়ে বলছে যে মধ্য শিক্ষা আর স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে প্রয়োজনীয় সাহায্য পাওয়া যাচ্ছে না তখন পরিকল্পিত নাটক এ ওনার উপর দোষারোপ করবে ওরা বলবেন যে এরা বেআইনি ভাবে আমাদের কাছে কাগজপত্র চাইছে এরকম করতে করতে দিন এগিয়ে যাবে দিন পেরিয়ে যাবে আন্দোলনকারীরা হতাশ হয়ে যাবেন মানুষ ভুলে যাবে সেই পথটার জন্য এই সমস্ত চলছে বিচারপতি বলেছেন এই মামলাতে বিচারপতি বলেছেন যে এফআইআর এর নাম থাকা অভিযুক্তদের গ্রেপ্তার যদি না করা হয় তাহলে কিসের তদন্ত হচ্ছে সরকারি স্কুলে যান নথি সংগ্রহ করুন আপনাদের হয়ে কি আমি সিটে যোগ দেবো কে বিচারপতি এই একই বিচারপতি বিষয় দেখুন তদন্তের গতি হচ্ছে এটা নিয়ে বহু মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করছে আবার তদন্ত অতি সক্রিয় হয়ে গেলে অতীত থেকেই বলে আসা হয়েছে যে এটা একটা পলিটিক্যাল ব্র্যান্ডেড রাজনৈতিক পশ্চিমবঙ্গের মানুষ এই মুহূর্তে এই তদন্ত দেখতে দেখতে ক্লান্ত ছোটখাটো কিছু লোক ওই পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট এর গ্রেপ্তার হচ্ছে মানুষ চাইছেন যে আসল মাথা যাদের অনুমোদনে যাদের অনুপ্রেরণা এত বড় দুর্নীতি এত বড় প্রাতিষ্ঠানিক রূপ সংগঠিত হয়েছে তারা ধরা সেদিকে এগোতে পারছেন ফলে মানুষের মনের কথাই এখন আদালত বলতে শুরু করেছে আমরাও তো বলছি তদন্ত আরো দ্রুত হোক আরো গতিপ্রাপ্ত হোক